বাইরে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলেই ফুস, তবুও ভাই একটু একটু নাই রে হুশ। হাই রে মানুষ রঙিন ফানুস, হাই রে মানুষ রঙিন ফানুস, হাই রে মানুষ রঙিন ফানুস, দম ফুরাইলে ফুস। মানুষ এমন একটা জাতি, পাখির চেয়েও আগে চলে, কথায় বলে মুরব্বীরা। তে তারই একটা দৃশ্য বা তারই একটা উপকরণ আমরা। এখন আছি ঢাকায়, এখন আছি টেকনাফ, এখন আছি শাহপরী দ্বীপে, এখন আবার যাচ্ছি সেই টেকনাফের জিরো পয়েন্টে। কারণ টেকনাফে আসলাম, তার সমস্ত কিছু দেখে গেলাম না, ঠিক কেমন হয় বলেন তো? তাই তারই লক্ষ্যে আমি আর মারুফ সাহেব দুজনেই ছুটছি তো ছুটছি, ছুটছি তো ছুটছি। আমাদের এই ছোটার শেষ কোথায়? যতক্ষণ পর্যন্ত দেহে আছে প্রাণ, ততক্ষণ পর্যন্ত আমরা দেখে যাব। এই টেকনাফের জিরো পয়েন্টে যে দেখি, আপনাদেরকে তুলে ধরবো জিরো পয়েন্টটার পরেই, বা জিরো পয়েন্টের ওখানে কি পরে কি বার্মিজ নাকি মারমার
না না না, এখানে হচ্ছে জিরো পয়েন্ট হচ্ছে বাংলাদেশের এই এই হ্যাঁ হ্যাঁ।
শেষ প্রান্ত? হ্যাঁ, এই জিরো পয়েন্টে বাংলাদেশের শেষ প্রান্ত দেখানোর উদ্দেশ্যেই আমার এই ভিডিও করে আপনাদের সম্মুখে তুলে ধরা। এই সুন্দর পিচ ঢালা পথ ধরেই চলে যাচ্ছি এক প্রান্ত থেকে সেই প্রান্ত। এখানে হোটেল সি ওয়ার্ল্ড কক্সবাজারের নিজস্ব খরিদ করা জমি আছে। তাই এই ভিডিওগুলো সংগ্রহ করে আপনাদের কাছে তুলে ধরি, আপনারা যাতে বুঝতে পারেন, যে আসতে পারেন নাই তারা বলতে পারবে যে আমরাও গিয়েছিলাম সেই টেকনাফে। এটা আরেকটা জিনিস আপনাদের সম্মুখে তুলে ধরি, এই স্থানটা টেকনাফের এই স্থানটায় বিমানবন্দরের জন্য ধারণ করা ধারণ করা হয়েছে। এটাকেই এখানে বিমানবন্দর বানানো হবে, টেকনাফের একটা বিমানবন্দর বানানো হবে। লাস্ট বাংলাদেশের লাস্ট প্রান্তের টেকনাফ, এখানে এই বিমানবন্দরের জন্য রানওয়ে তৈরি করা হচ্ছে। কি অসাধারণ ঘুড়িরই বাও, এটা কি সুন্দর দেখছেন। একটা মানে ট্যুরিজম পার্ক তো, একটা পার্কের মতো মানুষ যান এখানে এসে, এই যে বর্ডার, মানুষ এই সি বিচ, এই বিচটা। তবে একটা জিনিস কি জানেন আপনারা, বাংলাদেশের বা বিশ্বের কোথাও এরকম একটা বিচ নাই যে বিচটা দীর্ঘতম। এই মানে টেকনাফে থেকে কক্সবাজার এক টানা কত কিলোমিটার ভাই বিচটা?
একশো একশো দশ কিলোমিটার এক সাইড, এত বড় বিচ কোথাও।
দশ। এটা এটা কি?
না না না, বঙ্গোপসাগর না এটা।
এইটা সেই বঙ্গোপসাগর, দেখছেন? এইটা সেই বঙ্গোপসাগর। এখানে অজস্র অসংখ্য মানুষের ভিড় জমে এই জায়গাটায়।
রোহিঙ্গার একটা
হ্যাঁ, এখন আপনাদের একটা কথা থাকতে পারে, তা আপনারা কেন রোহিঙ্গা ক্যাম্পে যান নাই, তাই না? যাব যাব সময় সাপেক্ষে। এই সেই বঙ্গোপসাগর, এই সেই বঙ্গোপসাগর।
যাওয়ার সময় দেখা যাবে।
একমাত্র টেকনাফেই হচ্ছে বড় বিচ, বড় সাগর। এক টানা এক টানা এখানে টেকনাফ থেকে একদম কক্সবাজার থেকে এক সাইড দিয়ে, এক সাইড সাগর এক সাইড পাহাড় চলতেই থাকে একশো দশ কিলোমিটার পর্যন্ত। দেখেন এই যে এটা বালুর বস্তা, যাতে আসলে পানির স্রোত আসলে যাতে ভেঙে না যায়। এই প্রান্ত আর সেই প্রান্তরে যে সমুদ্র। আমরা যাচ্ছি,
এখানটা সবসময় স্রোত থাকে, সবসময় উত্তাল থাকে।
সাগর সবসময় উত্তাল থাকে, সাগর সবসময় উত্তাল।
ত্রিমুখী সমস্যা, এই ত্রিমুখী সমস্যা দিয়ে
আমার আমার সহপাঠী মারুফ হায়দার বলেছেন, এই যে ভীমগুলো দাঁড়া করে রেখেছেন, ত্রিমুখী সমোসা যেমন আমরা খাই, ত্রিমুখী সমোসার মতো এটা দাঁড় করে রেখেছেন পানির স্রোতকে মানে আটকানোর জন্য। কিন্তু আমার সহকর্মী আমার ভাই মারুফ সাহেব তো চোখে হয়তো কি দেখলেন, আমি দেখতেছি চোরমুখী চতুর্মুখী, সে বলে ত্রিমুখী, বুঝতে পারলাম না। যাই হোক, এই এই সিঙ্গারাটা দেখতে কিন্তু ডিজাইনটা সম্পূর্ণ সিঙ্গারার মতো, মাইলকে মাইল মাইলকে মাইল। এগুলি সরকারি উদ্যোক্তায় এগুলো রেখে দিয়েছেন যাতে এই পানির স্রোত এসে এই রাস্তা এই রাস্তায় জনপথ যেন ভেঙে না যায়।
চলো সামনে যাই।